শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। কোচবিহার জেলার ছোট্ট একটা গ্রাম থেকে আমি কৃষ্ণা আবারও চলে আসলাম নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। সকাল ছটা থেকে সন্ধে অবধি যেভাবে আমি কাজকর্মগুলো করে থাকি আমার সংসারে, তো সেটাই কিন্তু তোমাদের সাথে আজকে আমি শেয়ার করছি। তো একটা দিদিভাই একটা ভিডিওতে কমেন্ট করেছে যে দিদিভাই আমি বাংলাদেশ থেকে বলছি, প্লিজ একটা ভিডিওতে আমার নামটা নিয়ে নিও, আমার নাম হচ্ছে তমা রয়। তো এই যে দিদিভাই, তোমার নাম আমি নিয়ে নিলাম, আর হচ্ছে thank you so much comment করার জন্য। আর সম্পূর্ণ ভিডিওটাতে কিন্তু সবাইকে বলছি, অনুরোধ রইল সবার কাছে যে সম্পূর্ণ ভিডিওটা জুড়ে আমার সাথে থেকো বন্ধুরা। ঘুম থেকে উঠে আমি উঠানটা ঝাড় দিয়ে দিয়েছি। তারপর হচ্ছে যখন বাইরের সাইডে বের করছিলাম নোংরাগুলো, ওই দিকটায় অনেক বস্তা পড়ে আছে, কারণ হচ্ছে আমার মেয়ে ওখানে খেলে, সব সময় খেলে, ওই জন্য বস্তাগুলো পড়েছিল। কালকে বিকেলবেলাও খেলেছিল, তাই বস্তাগুলো ওখানেই পড়েছিল। তো আমি এখন ঝাড় দেওয়ার সময় একটু গোছ গাছ করে রেখে দিলাম। জায়গাটা একদম মানে নোংরা দেখা যাচ্ছিলো। আর ওই জায়গাটা দিয়ে প্রথম তো আমাদের ওই দিকে হচ্ছে গেট, আমরা ওই দিকে ঢুকি। তো সবসময় পরিষ্কার রাখার চেষ্টা করি, বাচ্চারা যতই নোংরা করুক না কেন আমি সবসময় কিন্তু গুছিয়ে রাখি। তো যাই হোক, ওইদিকে আমি উঠানটা ঝাড় দিয়ে দিয়েছি। তারপর হচ্ছে বাসনগুলো বের করে নিলাম সমস্ত, মানে এই ঘরে ওই ঘরে, মানে সব ঘরে আমি দেখে বাসনগুলো বের করে নিলাম। কারণ হচ্ছে এরা জল খায়, যখন জল খায় বা এটা ওটা খায়, তো এই ঘরে ওই ঘরে বাটি থেকেই যায়। তো যখন বাসন আমি মাজবো তো সব ঘরে আমি দেখি যে কোথায় বাসন তো নেই কোথাও আর কি। তো দেখে সব বাসন নিয়ে বাইরে রেখে দিলাম, রেখে এখন ঘরটা ঝাড় দিয়ে দিলাম। টকরিতে যা বাসন ছিল সমস্ত বাসন কালকে বের হয়েছে, তো সম্পূর্ণ বাসনটাই মাজবো আমি। তাই একটুখানি আজকে বাসনটা মাজতে আমার দেরি হয়েছিল, যেহেতু ভালোই বেশ ভালোই কিন্তু বাসন বের হয়েছে। দুটো দুটো ড্যাক ছিল, দেই সেই দুটো ড্যাকও বের হয়েছে। তো যাই হোক, ওইদিকে ছোটো ড্যাকটার মধ্যে একটু ভাত রয়ে গেছিলো, আমি সেই ভাতগুলো হাঁসকে দিয়ে দিলাম খাওয়ার জন্য। যদিও বা হাঁস এখনও আমি ছাড়িনি, বাসনগুলো মাজার পর আমি হাঁসগুলোকে ছাড়বো। আমাদের কলপাটটা কিন্তু অতটাও সুবিধের না, তোমরা ভিডিও দেখে বুঝতেই পারছো। আমার খুবই অসুবিধা হয় কাজ করতে, তাও আমি ম্যানেজ করে নেই ওইভাবেই আর কি। কাপড় জামা ধোয়া, বাসন মাজা ওইভাবে করে নেই। কী করবো, কিছু করার নেই, যা আছে ওটা দিয়ে আমাদেরকে চালাইতে হবে। তো যাই হোক, এইদিকে বাসনগুলো ধোয়া হয়ে গেছে। বাসনগুলো ধোয়ার পর আমি একটু চা বানিয়ে নিলাম। চা বানিয়ে আমি একটু বসে বসে খাচ্ছিলাম। আর হচ্ছে আমি কিন্তু গ্লাসে চা খেতে কিন্তু পছন্দ পছন্দ করি, আমার খুব ভালো লাগে গ্লাসে চা খেতে। তো চা খাওয়ার পর রান্নাঘরে চলে আসলাম। রান্নাঘরে এসে আমি আলু আর ডিমটা সেদ্ধ বসিয়ে দিচ্ছি, একটু ভাপিয়ে নেব। এদিকে রান্নাবান্না তাড়াতাড়ি করে নেব, আগে রান্নাবান্নাটা আজকে সেরে নেব, যেহেতু আমার ঘরে অনেক কাজ পড়ে আছে আজকে। আজকে একটু লেপালেপি করব, কারণ হচ্ছে ঘরটা অনেকটাই নোংরা হয়ে আছে, লেপালেপি করতে হবে অনেকটাই। বলতে এই যে কদিন আগে যে বৃষ্টি হয়েছিল না, তো বৃষ্টি হলে কিন্তু দেখবে তোমরা যতই লেপা ঘর থাক না কেন একটু বেশি আর কি বাইরে যাওয়া ঘরে যাওয়া আসা হয়, যেহেতু বাচ্চা আছে বাড়িতে, তাই কিন্তু তাড়াতাড়ি নোংরা হয়ে যায়। আর মনে হয় যে অনেক নোংরা হয়েছে, কতদিন ধরে বা লেপা নেই, তাই না? তাই জন্য আর কি লেপবো। আজকে ঘরটা আমি পরিষ্কার করব, তাই রান্নাবান্নাগুলো আগে সেরে নিচ্ছি। রান্নাবান্নাগুলো দেখবে তোমরা যদি করে রাখো তাহলে মনে হয় যে মানে অর্ধেক কাজ মনে হয় আমাদের কমিয়ে গেছে। বাড়ির একটু একটু খাবারের মশলা হয়, বাড়ির একটু একটু খাবারের রান্নার মশলাগুলো আমি শিলপাটাতেই কিন্তু বাটি, মিসকি আর ইউজ করি না। মিসকি আছে যখন আত্মীয় স্বজনরা আসে, যখন বেশি বেশি একটু রান্না করতে হয় তখন মিসকি ইউজ করি আমি। আর বেশিরভাগই আমি কিন্তু শিলবাটাতেই মশলাটা করে বাটি। আর ডিমটা সিদ্ধ হয়েছে, সব ডিমই ভালোই সিদ্ধ হয়েছে, কিন্তু একটা ডিম আছে না, একটা ডিম একটু মানে ফেটে গেছে সিদ্ধ হওয়ার পর। তো ওই ডিমটা আর কি একটু ধীরে সুস্থে ভালো করে আর কি ছুলছি। অনেক সময় এরকম হয় না, ডিমগুলো সিদ্ধ হয় কিন্তু ফেটে যায়, তো সেই ডিমগুলো কিন্তু ভালো হয় না, সবজি রান্নাতেও ভালো হয় না। আর একটু যদি কড়াইতে তোমরা ভাজা ভাজা করতে চাও সেটাও কিন্তু মানে কুসুমটাই বের হয়ে যায়, তাতে কিন্তু একদমই ভালো লাগে না, তাই না? তো ধীরে সুস্থে ভালো করে ওই ডিমটাও ছুলিয়ে নিলাম। ওই ডিমটাও তো খেতে তো হবে, ওটা ওই ডিমটাও তো আমি খাবো শিওর, কিন্তু একটু মানে আর কি ফেটে গেলে আর কি সবজিটা একটু ভালো হয় না। যাই হোক, কুসুমটা যেহেতু বের হয়ে যায়। তো এদিকে দেখো ডিমগুলো একটু ভাজা ভাজা করে নিচ্ছি। আজকে হচ্ছে ডিম একটু মাখা মাখা টাইপের, একটু ঝোলও না বেশি বেশি মাখা মাখাও না, তো এরকম করবো। আর হচ্ছে আমি সিমটা ভাজা করে নিয়েছি, সিমগুলো শুকিয়ে যাচ্ছিলো, অনেক দিন ধরে সিমগুলো পড়ে আছে, তো আজকে মনে হয় তিন দিন হয়ে গেল সিমগুলো, তাই কিন্তু সিমগুলো একটু শুকিয়ে শুকিয়ে গেছে। আমি সবটা যতটুকু সিম ছিল সবটা সিম কিন্তু ভাজা করে নিয়েছি। ওইদিকে কিন্তু রান্নাবান্নাগুলো করে আমার ছেলে মেয়েকে খাইয়ে আমি এই ঘরে চলে আসলাম আমার বিছানাটা ঠিকঠাক করার জন্য। বিছানাটা কিন্তু আগেও ঠিকঠাক করতে পারতাম, যেহেতু ঘুমাচ্ছিলো তাই আমি ওদেরকে ডিস্টার্ব করিনি। আমার ছেলে একটু দেরিতে ওঠে, তাই আমি ওকে ডিস্টার্ব না করে আমার বাইরের কাজগুলো আমি করি নাই। তারপরে হচ্ছে ঘরে আসি ঘরটাকে পরিষ্কার করার জন্য। আগে বিছানাটা ভালো করে গোছগাছ করে নিই, তারপরে হচ্ছে ঘরটা লেপালেপি করব। আর বিছানাটা গোছগাছ করার সময় আমি দেখছিলাম যে আমাদের ব্ল্যাঙ্কেটের যে একটুখানি সাইডটা আছে না, সেলাইটা আর কি খুলে গেছে। তো ওটাই আমি সঙ্গে সঙ্গে বসে পড়েছি সেলাই, সুই আর ধাগা নিয়ে বসে পড়েছি সেলাই করার জন্য। কারণ হচ্ছে এখন আমি যেহেতু দেখেছি ওটা, এখন যদি সেলাই না করি পরে পরে করতে করতে দেখবে তোমরা আর ওটা সেলাই হয় না, ওটা অনেক দিন থেকে যায় ওইভাবে, বরঞ্চ আরও এরকম হয়ে যায়, মানে অল্প থেকে আরও বেশি ফেটে যায়। তাই ভাবলাম যে না, দেরি না করে এখনই সেলাইটা সঙ্গে সঙ্গে করে নেই। এখন যেহেতু ঠান্ডার দিন, তো বিছানায় কিন্তু জামটা একটু বেশি হয়ে যায়, কারণ হচ্ছে এখন একটু বেশি বেশি ল্যাপ ব্ল্যাঙ্কেট লাগে একটা দুটো করে, তো ওই জন্যে কিন্তু একটু মানে গোছাতে একটু এখন বিছানা কিন্তু সময় লাগে একটু গোছাতে। ঠান্ডার দিন বুঝতেই পারো, সবার অনেক আর কি ব্ল্যাঙ্কেট ল্যাপ অনেক বিছানায় ভরে থাকে, পড়ে থাকে। যতটা বিছানা থাকবে মানে যটা বিছানা থাকবে ততটাই কিন্তু ওই বিছানার কিন্তু ব্ল্যাঙ্কেট ল্যাপ থাকে। যেমন ধরো আমাদের দুটো বিছানা, তো দুটো বিছানারে একটা একটা করে ব্ল্যাঙ্কেট, একটা একটা করে ল্যাপ, তো সেটা আর কি সমস্তটা আর কি গোছাতে একটু টাইম লাগে এখন ঠান্ডার দিন। তো যাই হোক, ওইদিকে এই বিছানাটাও গোছগাছ করে নিলাম। তারপর হচ্ছে জামা কাপড় এখানে পড়েছিল কালকের, মানে যেগুলো আমি ধুই, তো রাতে গোছগাছ না করি যদি তাহলে আমি কয়েকটা জামা বিছানায় আর কি আমার থাকে, কয়েকটা হোক বা মানে যেই জামা কাপড়ে আমি ধুই না কেন বিছানায় আমি রাখি, তারপর হচ্ছে সকালে গোছগাছ করে জায়গা মতো গুছিয়ে রাখি কিন্তু।
তো এখন হচ্ছে আমার মেয়ের জ্যাকেটটা রেখে দিচ্ছি। জ্যাকেটটা বাইরে পড়েছিল, আর যতটা বাইরে পড়ে থাকবে ওর চোখে পড়বে, বাড়িতেও পড়তে চাইবে, তো সেটা তো আমি হতে দিতে পারি না। কারণ হচ্ছে বুঝতেই পারছো আমাদের অল্প ইনকাম, অল্প ইনকামের মধ্যে আমাদেরকে জিনিস কিন্তু খুব ভালো করে যত্ন সহকারে রাখতে হবে। যদি তাড়াতাড়ি নষ্ট হয়ে যায় জিনিসটা, যত ইউজ করবা তত তাড়াতাড়ি নষ্ট হবে। তো যেহেতু তাড়াতাড়ি নষ্ট না হয় ওই জন্য কিন্তু টিপি টাপি পরিপাটি করে গুছিয়ে রাখতে হয় আমাদেরকে। আর না রাখলে তো তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে, তো আবারও কিনতে হবে। তো সেরকম আমাদের ইনকাম যেহেতু নেই সেরকম করেই আমাদেরকে কিন্তু চলতে হয়। তো এইদিকে জিনিসগুলো জায়গা মতো রেখে আসলাম বিছানাটা ঠিক করতে। সুন্দর করে বিছানাটা ঠিক করে নেব। আর ওইদিকে দুটো জানালার পর্দা দেখো নেই, জানলার পর্দাগুলো হচ্ছে আমার ছেলে ছিঁড়ে ফেলেছে, ওই দুটো পর্দাই ও ছিঁড়ে ফেলেছে। তো পর্দা দুটো লাগাতে হবে, তো পর্দা দুটো আমি ধুয়ে দেবো আগে, তারপরে লাগিয়ে দেবো। তো যাই হোক, তার জন্য জানলাগুলো ওরকম করেই কিন্তু পড়ে আছে। তো ওইদিকে আমি বিছানাটা ঠিক করে এদিকে চলে আসলাম আমার শখের একটা, স্বপ্নের একটা খুব সুন্দর একটা মানে আমার ড্রেসিং টেবিল, যেটা আর কি আমার আয়না, খুব খুব শখের এটা আমার। আর হচ্ছে এই গোদরেজটা, এই দুটো জিনিস আমার খুবই প্রিয়। তো অনেক কষ্ট করে কিন্তু এই দুটো জিনিস আমি কিনেছি, তো এই দুটোকে যত্ন করে তো রাখতেই হবে। আর যেহেতু মাটির ঘর, তো একটু ঝাড় দেওয়ার সময় কিন্তু ধুলোবালুগুলো উড়ে পড়ে আস পড়ে থাকে আর কি। তাই আমি কিন্তু প্রত্যেকটা দিন আর কি শুকনো কাপড় দিয়ে আর কি পরিষ্কার করে নিই একটু একটু করে। আর যেদিন সময় না পাই, যদি দুদিন সময় না পাই তাহলে কিন্তু আরও একটু বেশি ভালো করে পরিষ্কার করে নিই। তো যাই হোক, এখন কদিন ধরে বেশ ভালোই পরিষ্কার করতেই আছি। আর যদি মাঝখানে একদিন বা দুদিন গ্যাপ যায় তাহলে ওটাকে আরও সুন্দর করে পরিষ্কার করি। তো যাই হোক, আমি গ্যাপ দিতে দেই না, যেহেতু মাটির ঘর, একটুখানি যদি ধুলোবালু পড়ে থাকে, দু তিন দিন যদি পড়ে থাকে তাহলে কিন্তু নষ্ট হয়ে যাবে তাড়াতাড়ি। তো জিনিস নষ্ট করতে তো আমি পারবোই না, কারণ হচ্ছে অল্প ইনকাম, বুঝতেই পারছো, অল্প ইনকামে একটা জিনিস যদি নষ্ট হয়ে যায় তো দ্বিতীয়বার আর কেনা খুবই মুশকিল, মানে একদম নামুমকিন হয়ে যাবে। তো ওই জন্যেই আমি খুব যত্ন করে জিনিসগুলো রাখি। তো যাই হোক, এইদিকে আমার ঘরের কাজগুলো সমস্ত আমি করে নিয়েছি, মোছামুছি, বিছানা ঠিক করা সমস্তটা করে নিয়েছি। তারপরে হচ্ছে এখানে মাটি নিতে চলে আসলাম। এটা এখান থেকে আমি মাটি নেই, এগুলো হচ্ছে পুকুর যখন শুকিয়ে যায় তখন পুকুর থেকে মাটিগুলো আনা হয়, এনে কিন্তু এভাবে রাখা হয় যাতে আমরা সব সময় একটু একটু করে নিয়ে নিয়ে আমাদের মাটির ঘরগুলোকে কিন্তু চকচক করে রাখতে পারি, মুছে গুছে সুন্দর করে রাখতে পারি। তো এদিকে মাটিটা নিয়ে জলটা নিয়ে নিলাম। তো এখন ঘরে যাব, ঘরটা একটু সুন্দর করে লেপে নেব। বারান্দাগুলো কিন্তু আমাদের বেশ নেলে ধরে আছে। তো আজকে কিন্তু আমি বারান্দাগুলো লেপছি না, কারণ হচ্ছে আমি আগের ভিডিওতে তোমাদেরকে বলেছি আমি বারান্দাগুলো কেন লেপছি না, মানে হচ্ছে বলে দিচ্ছি যে আমি যখন ঘর লেপি তো বারান্দা লেপতে পারি না, যদি বারান্দা লেপি তাহলে কিন্তু ঘর লেপতে পারি না। তো যেহেতু আমাদের ঘর বারান্দা একটু বড় বড়, তো একটু আমার অসুবিধা হয়, তাই জন্য আমি যদি যেদিন ঘরগুলো লেপি সেদিন বারান্দাটা লেপি না। তো আজকে ঘরগুলো লেপবো, রান্নাঘর এই ঘরটা আমি আজকে লেপে দেবো, তারপরে হচ্ছে কালকে হচ্ছে বারান্দাগুলো লেপে নেব।
একটু কিন্তু বেশি বেশি মাটি দিয়ে ঘরটা লেপছি, কারণ বেশি বেশি যত বেশি বেশি মাটি দিয়ে ঘরটা লেপা যায় ততদিন মানে তত কিন্তু বেশি দিন আর কি ভালো থাকে। তাই একটু মাটিটা বেশি দিচ্ছি, দিয়ে তারপর কিন্তু ঘরটা লেপছি আমি। আর ঘরটা লেপে এখন আমি ঘরের গেটটা বন্ধ করে দেব। যদি ঘরের গেটটা আর কি বন্ধ না করি তাহলে ওরা দুজন বারবার খেলবে আর ভুলে যাবে যে আমি ঘর লেপেছি, একটু পর পর দৌড়ে গিয়ে ঢুকে পড়বে। তাই আমি একেবারে মানে কুন্ডিটা লাগিয়ে দেই গেটের, আর হচ্ছে ওই রান্নাঘরে চলে যাই। বন্ধুরা সমস্ত ভিডিওটাতে আমার সাথে থেকো, তোমরা সমস্ত ভিডিও জুড়ে আমার পাশে থেকো, প্লিজ সম্পূর্ণ ভিডিওটা দেখো, আমাকে একটু সাপোর্ট করো। তো দেখো রান্নাঘরে চলে এসেছি। রান্নাঘরে এসে আমার এই চুলাটা সুন্দর করে লেপে নিচ্ছি। যদিও বা চুলাতে এখন রান্না করছি না, কদিন পরে অবশ্যই রান্না করব চুলাতে, কারণ আমার চুলাতেই রান্না করতে কিন্তু বেশ ভালো লাগে, আমি খুব পছন্দ করি চুলাতে রান্না করা। তো যাই হোক, ঘরটা এই ঘরটাও এখন লেপে নিচ্ছি, আর জায়গায় জায়গায় জিনিসগুলো পড়ে আছে সেগুলো আর কি গুছিয়ে রাখছি। তো আমরা কিন্তু খাওয়ার সময় বস্তাতেই বসি, যেহেতু বস্তা আর পিঁড়ে, বস্তা পিঁড়ে এগুলো তো বসি, তো তো বস্তাগুলো সন্ধ্যার সময় খাওয়া হয়েছিল, সন্ধ্যা কেন মানে রাতে খাওয়া হচ্ছিলো কালকে, তো বস্তাগুলো ওখানে রেখে দিয়েছিলো বাচ্চারা খেয়ে, তো আমি জায়গা মতো বস্তা গুছিয়ে রাখলাম আর হচ্ছে পিঁড়েগুলোকে রেখে দিলাম ওইদিকে। সমস্ত কাজ বাজ করে এখন খেতে বসে পড়েছি। আর বন্ধুরা প্লিজ একটু আমাকে কমেন্টে জানিয়ে দিও যে এটা আমার কি হয়েছে হাতে, কিভাবে কমবে এটা, অনেক দিন ধরে কিন্তু আমার হাতে এটা রয়েছে।
খাওয়া দাওয়া করে নিয়েছি, খাওয়া দাওয়া মাত্র হয়ে গেছে। আর হচ্ছে কলপারে এখনও আমি বাসন রেখে দিয়েছি, এখনও কিন্তু পরিষ্কার করিনি বাসন, এখন মাজবো আর কি। তার আগে আমি উঠানটা ঝাড় দিয়ে দেবো। উঠানটাতে দেখো তোমরা অনেক পাতা পড়ে আছে, আর মনে হচ্ছে যে কত দিন থেকে মনে হয় ঝাড় দেওয়া হচ্ছে না। দেখো কি অবস্থা হয়ে আছে, মনে হয় অনেক দিন থেকে ঝাড় দেওয়া হচ্ছে না উঠান আর কি, এরকম অবস্থা হয়ে আছে। যাই হোক, এখন বাজে সাড়ে চারটা, তো এখন আমি উঠানটা ঝাড় দেবো, তারপর হচ্ছে বাসনগুলো মাজবো। আর দেখো এই শাকগুলো না নষ্ট হয়ে গেছে, এগুলো আর খাওয়াই যাবে না, কি করবো আর, মানে আমারও তো অত প্রিয় না, আমার হচ্ছে বরের সব থেকে আর কি আর কি শাক প্রিয় এটা আর কি। ওই মানে অন্য শাক তো আমারও প্রিয়, মানে এটা আর কি লাউর ডোগা বলো কুমড়োর ডোগা বলো, এটা আমার অত অতটাও আর কি ফেভারেট না, ওর বেশিটাই ফেভারেট। তো যেহেতু ও নেই আর কি বাড়িতে, তো তাই আর কি আমি আর খাইনি এটা। আজকে অন্য কিছু রান্না করে ফেললাম, ডিম রান্না করে ফেলেছি, তো এটা রয়ে গেছে। মানে একটা একটা শুধু এটাই কিন্তু ভালো আছে একটু, আর কয়েকটা পাতা ভালো আছে, তো নষ্টই হয়ে গেছে। দেখি কালকে যদি একটুখানি এটা যদি থাকে তাও আমি আলু বেগুন দিয়ে একটুখানি করে নেব। যাই হোক, এখন আপাতত রেখে দিচ্ছি এখানে, মানে শীত পরে যদি যতটা ভালো হয় হবে, আর না হলে তো এটাকে ফেলেই দিতে হবে, কিছু করার নেই।
আর কি ভালো হবে, শুকিয়ে গেছে। তাও দেখি যদি মানে তাও এখনও কিন্তু ঠিক না যে এটা আমি নষ্ট হয়ে গেছে ফেলেই দেবো, আর রান্না করতেও পারি, কালকে দেখা যাবে সেটা। তো যাই হোক, এখন হচ্ছে উঠানটা ঝাড় দিয়ে দেই। আর হচ্ছে তোমার গামলায় খাবার দেইনি, খাবারটা দেবো। হাঁস কিন্তু সময় এসে পড়েছে, সময় আর কি হয়ে গেছে আসার, বাড়িতে আসবে এখনই। তো চলো, আর জামা কাপড় আছে আমার কয়েকটা বাইরে, সেগুলো নিয়ে আসবো। তোমরা ভিডিওটা কন্টিনিউ করো কিন্তু, ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওগুলো শেয়ার করে দিও যদি ভালো লাগে তোমাদের। প্লিজ তোমরা আমাকে সাপোর্ট করো একটু, আমার সাথে থেকো, এতটুকুই বলবো, আর কিছু না। তোমাদের সাপোর্টের আমার খুবই দরকার, খুব দরকার বন্ধুরা, তোমরা বিশ্বাস করো আমার খুবই দরকার তোমাদের সাপোর্টের। তাই জন্য কিন্তু আমি বারবার করে ভিডিওতে বলে থাকি প্লিজ প্লিজ একটু সাপোর্ট করো তোমরা, একটু ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট করে দাও, এতটুকুই বলার। তো যাই হোক, ভিডিওটা কন্টিনিউ করো। এখন আমি কাজগুলো করে নিই।
এখন যেহেতু হাওয়া বাতাসের দিন, তাই কিন্তু উঠান ঘর বাড়ি কিন্তু একটু বেশি নোংরা হয়, পাতাগুলো উড়ে উড়ে এসে পড়ে। আর আমাদের সাইডে ফাইডে, ঘরের সাইডে ফাইডে গাছ আছে, যেহেতু প্রচণ্ড গাছ আছে, বাঁশ আছে, আবার বাঁশের ঝোপ আছে আর কি ওইদিকে, তো বাঁশের পাতাগুলো এসে পড়ে উঠানে। আর হচ্ছে আশেপাশে যে কাঁঠালের গাছ, সুপারির গাছ, মানে অনেক কিছু গাছ আছে, তো সেই পাতাগুলো কিন্তু এসে আর কি পড়ে, তাই একটু উঠানটা তাড়াতাড়ি একটু নোংরা হয়ে যায়। তো যাই হোক, তোমরা দেখতে পারছো, দেখো আমার বারান্দাটা কিন্তু অনেকটাই বেশ নীলি ধরে আছে। তো কালকে ওটাকে লেপবো, কালকে, আজকে আর বারান্দা লেপছি না। একা হাতে কিন্তু সমস্ত সংসারের কাজ বাজ করে নিয়ে আমি এইভাবে গুছিয়ে রাখি আমার এই ছোট্ট সংসারকে। তো যাই হোক, তোমরা কে কোথার থেকে দেখছো বন্ধুরা প্লিজ একটু কমেন্টে জানিয়ে দিও, তাহলে আমি খুব খুশি হব। আমি কোচবিহার থেকে, তোমরা কে কোথার থেকে দেখছো অবশ্যই জানাবে কমেন্ট করে। জানো তো এখনও রান্নাঘরের বারান্দাটা ঠিক করা হয়নি, বাঁশের যেহেতু না, এটা বছরে বছরে আর কি পাল্টাতেই হয়, তা নাহলে তো মানে এখন হাওয়া বাতাসের দিন আসছে, যখন বেশি হাওয়া আসবে তখন কিন্তু বারান্দাটা ভেঙে যায়। তো এখনও ঠিক করা হয়নি, জানি না কবে ঠিক করা হবে। তো বাঁশগুলো কিন্তু অনেকটাই নষ্ট হয়ে গেছে, নিচটা করে আর কি একদম মানে নরম হয়ে যায়। তো দেখি কি করে, কবে ঠিক করে, যতদূর সম্ভব না তাড়াতাড়ি ঠিক করতে হবে, আর বেশি দিন নেই আর কি। খুব হাওয়া বাতাস যখন আসে ভেঙে যায়, যেহেতু এটা নর্মালভাবে দেওয়া, আর হচ্ছে সিমেন্টের খুঁটি দেওয়া না, এটা হচ্ছে বাঁশের খুঁটি, তো বছরে বছরে পাল্টাতেই হয়। তো যাই হোক, এদিকে সন্ধ্যা লেগে গেছে। আর দেখো মেয়ে কি দুষ্টামি করছে, আমার পেটিকোটটা পরে নিয়েছে, আর হচ্ছে তোমার একটা কোমরে গামছা বেঁধে নাচ করছে। তো যাই হোক, ওইদিকে সন্ধ্যা যেহেতু হয়ে গেছে, একটু টিফিন বানিয়ে দিচ্ছি। টিফিন বলতে এখন গোলা রুটি যেহেতু ওদের খুবই প্রিয়, একটু গোলা রুটি করে দিচ্ছি। আর দেখো বন্ধুরা, রাতে আমি কিন্তু খুব কমই আর কি ব্লগ শ্যুট করি, যেহেতু দেখতেই পারছো তোমরা রাতে একদম পরিষ্কার দেখা যায় না, আমাদের লাইটের আর কি আলোগুলো সেরকম নেই, তো একটু মানে অসুবিধা হয়, তোমাদেরও দেখতে ভালো লাগে না, আর আমারও খুবই অসুবিধা হয়, তাই জন্য কিন্তু আমি রাতে কিন্তু ব্লগগুলো কম করি। তো রাতে রান্নাবান্না নেই, রান্নাবান্না তো আমার আছে, শুধু একটু সবজি করতে হবে, ভাত আছে। তো যাই হোক, এখন গোলা রুটিটা করে দিচ্ছি ওদেরকে। তোমরা একটু প্লিজ বন্ধুরা আমাকে সাপোর্ট করো, যাতে আমি রাতেও খুব সুন্দর করে ভিডিওগুলো করতে পারি।
তো এইভাবেই আমি সংসারের কাজগুলো সকাল থেকে সন্ধে অবধি করে থাকি।